জাতীয় দলে ভালো মানের ক্রিকেটারের অভাব, দ্রুত বোর্ডের করণীয় ঠিক করার কথা বলছেন আকরাম খান। বিদ্রোহী 18 নারী ফুটবলারের মধ্যে জাতীয় দলে ফিরছেন 9 জন। কাল থেকে 700 টাকায় মিলবে হামজা জামালদের ফ্যান জার্সি। পিএসএলে লাহোর কালান্দার্সের সাফল্যের সঙ্গে জড়িয়ে বাংলাদেশিরা দলকে ফাইনালে তোলায় অবদান রেখে সোনার আইফোন উপহার পেয়েছেন রিশাদ হোসেন। আর মাঠের পারফরমেন্সে ফ্লপ সাকিবকে নিয়ে দারুণ প্রশংসা ঝরেছে দলটির মালিক সামিন রানার কণ্ঠে।
যখন পিএসএল এ ডাক পেলেন সাকিব, তখন বিপদে লাহোর কালান্দার্স। ব্যাটে বলে সফল হতে না পারলেও সৌভাগ্যের পরশ নিয়ে এসেছেন বাংলাদেশ অলরাউন্ডার। টানা 3 ম্যাচ জিতেছে তার দল। কোনো মতে কোয়ালিফায়ার নিশ্চিত করা লাহোর এখন এলিমিনেটর আর দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনালের মঞ্চে। তাই সাকিবে মুগ্ধ দলের মালিক, কৃতজ্ঞতা সামিন রানার।
Shakib bhai, it's an honor to have you here, honestly speaking.
Shakib ভাই, আপনাকে পাওয়া আমাদের জন্য সম্মানের।
मैंने आपके बारे में बहुत सुना था, फिर मैंने आपके बारे में दूर से आपको देखा भी था।
আপনার সম্পর্কে অনেক শুনেছি, দূর থেকে দেখেছি।
आप लगते थे आप गुस्से में हो, आपके बारे में बहुत सारी बातें भी पता थी कि शाकिब को गुस्सा जल्दी आ जाता है, लेकिन मैं आपको बताऊं, जितने आप अच्छे क्रिकेटर हो ना यार, आप उससे बहुत खूबसूरत इंसान हो।
তখন মনে হতো আপনি রাগী, তবে আপনার সাথে মিশে মনে হয়েছে মানুষ হিসেবে আপনি অসাধারণ। এক মিনিটের জন্য মনে হয়নি সুপারস্টার আছে আমাদের সাথে।
পুরো দলটিতেই বাংলাদেশিদের আধিপত্য। রিশাদ হোসেন শুরু থেকে ছিলেন, পরে সাকিব ও মেহেদী মিরাজকে নিয়েছে লাহোর। মিরাজের খেলার সুযোগ না মিললেও রিশাদ দলকে দুহাত ভরে দিচ্ছেন, তাকেও দিচ্ছেন দলটির মালিক। এই যেমন দ্বিতীয় কোয়ালিফায়ার জয়ে 3 পারফর্মারের একজন হয়ে পেয়েছেন সোনায় মোড়ানো আইফোন, মূল্যটা যার 4 লাখ টাকা। Do or die ম্যাচে ঝুলিতে ভরেন 3 উইকেট, 6 ম্যাচে 3বার 3 উইকেট সহ রিশাদের শিকার 12টি। রিশাদের জন্য প্রথম হলেও সামিন রানার জন্য এমন অভিজ্ঞতা পুরনো। আসরের শুরু থেকেই প্রত্যেক ম্যাচে দলের ক্রিকেটারদের উদ্বুদ্ধ করতে এমন গোল্ড প্লেটেড আইফোন দুহাতে বিলিয়ে দিচ্ছেন। লাহোর কালান্দার্সের সাফল্যের রহস্যও হয়তো ক্রিকেটারদের খুশি করার ম্যানেজমেন্টের এই কৌশল। দুইবারের চ্যাম্পিয়ন দলটি শেষ 4 বছরে খেলেছে 3 ফাইনাল। রোববারের চতুর্থ ফাইনালে প্রতিপক্ষ কোয়েটা গ্ল্যাডিয়েটর্স।
জাতীয় দলে ভালো মানের ক্রিকেটারের অভাব, দ্রুত বোর্ডের করণীয় ঠিক করার কথা বলছেন পরিচালক আকরাম খান। আরব আমিরাতের কাছে হারের পর পাকিস্তান সিরিজে মানসিকভাবে পিছিয়ে থাকবে বাংলাদেশ, ক্রিকেটারদের দায়িত্বশীল হবার আহ্বান তার।
পাকিস্তান সিরিজের প্রস্তুতির অংশ হিসেবে আরব আমিরাতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। মধ্যপ্রাচ্যের দেশটিতে হেরে সমালোচনায় পড়ছে লিটন দাসের দল। আরও একবার সামনে এসেছে দেশের ক্রিকেটের হতশ্রী রূপ। দীর্ঘদিন ধরে ধারাবাহিকতার অভাব, তাই শঙ্কায় ছিলেন বোর্ডকর্তারাও। ক্রিকেটারদের পারফরমেন্সে হতাশ হলেও অবাক হননি আকরাম খান, যেন এমনটাই হওয়ার কথা ছিল।
প্রেশার যখন হয় তখন কিন্তু দেখা যাচ্ছে আমরা অনেকগুলো ভুল করছি। আমাদের যখন থ্রো করার দরকার তখন করছি না, তার মধ্যে যা ইম্পর্টেন্ট সময় ক্যাচ ছেড়ে দিচ্ছি, তারপরে ইম্পর্টেন্ট সময় বোলিংটা যেভাবে করা উচিত সেভাবে করছি না।
বিপিএল এর টুর্নামেন্ট সেরা ক্রিকেটার মেহেদী মিরাজকে ছাড়া আমিরাত সিরিজের স্কোয়াড দিয়েছিল নির্বাচকরা। গাজী আশরাফ ও আব্দুর রাজ্জাক প্যানেলের এমন সিদ্ধান্ত অনেকের চোখে প্রশ্নবিদ্ধ।
4-5টা প্লেয়ারের মধ্যে মেহেদী মিরাজ কিন্তু তাদের মধ্যে একটা।
মরুর দেশে বড়সড় ধাক্কা খেয়ে পাকিস্তানের বিপক্ষে 3 টি-20 খেলার অপেক্ষায় টিম বাংলাদেশ। আকরাম খানের মতে মানসিকভাবে পিছিয়ে থাকবে লিটন শান্তরা।
প্লেয়ারদের জন্য আমাদের জন্য একটা প্রেশার আছে, বাট ওখানে গিয়ে যদি প্রথম ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু ওই বাকি সিরিজটা আমরা ভালো করব।
অবনতির দায় শুধুমাত্র ক্রিকেটারদের দিতে নারাজ এ বোর্ড পরিচালক। সংকট সমাধানের জন্য নিজেদের করণীয় খুঁজে বের করার কথা বলেছেন।
কি কি করতে হবে সেটা আমাদের করা উচিত, বাট আমরা হয়তো বা দেখা যাচ্ছে যে মিডিয়াকে খুশি করার জন্য মিডিয়াকে সব কিছু বলে দিচ্ছি, এই প্লেয়ারে এটা ভালো না এই জন্য নিচ্ছে, যাকে বলা দরকার সে বলছে না, এগুলো কিন্তু সব কিছু ডিসিপ্লিনের বাইরে।
ক্রিকেটার, নির্বাচক থেকে শুরু করে বোর্ড পরিচালক সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান আকরাম খানের।
এটা সিলেক্ট।
এই দলের 4 দিনের ম্যাচের সিরিজে হার এড়াতে পারল না বাংলাদেশ। ড্র করেছে নিউজিল্যান্ডের সঙ্গে দ্বিতীয় 4 দিনের ম্যাচ। 4 উইকেটে 277 রান নিয়ে চতুর্থ দিন শুরু করে কিউইরা। অল আউট হয় 379 রানে। অপরাজিত নিক ক্যালি সেঞ্চুরি পূর্ণ করেন 103 রানে আউট হয়েছেন। 4 উইকেট শিকার স্পিনার নাইম হাসানের।
একটা 9টা ইনিংসে 50 করতে পারেননি।
পেসার খালেদ আহমেদের শিকার 3টি।
বিগ শট
22 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস ব্যাট করতে নামে বাংলাদেশ এ দল।
এনামুল হক বিজয় রাখলেন, এবারে সোজা খেলেছেন এনামুল হক বিজয়, ক্যাচ উঠে গেছে, ফিল্ডার আছেন,
দিন শেষ করে 2 উইকেটে 87 রান নিয়ে। প্রথম ম্যাচ জিতে 1-0-তে সিরিজ নিজেদের করে নিয়েছে নিউজিল্যান্ড এ দল।
এবারে পায়ের ওপর।
সিরিজ হারের তিক্ততা সঙ্গী করে সংযুক্ত আরব আমিরাতে 4 দিনের বিশ্রামে বাংলাদেশ ক্রিকেট দল। এরপর টি-20 সিরিজ খেলতে 26 মে পাকিস্তানে পৌঁছানোর কথা রয়েছে লিটন দাসের দলের। স্কোয়াডে থাকা মিরাজ ও রিশাদ পিএসএল খেলতে অবস্থান করছেন পাকিস্তানে। তবে সিরিজ থেকে নাম প্রত্যাহার করে দেশে ফিরে এসেছেন নাহিদ রানা। এদিকে লাহোরে বাংলাদেশ দলের নিরাপত্তায় নিয়োজিত থাকবে পাকিস্তান সেনাবাহিনী।
পাকিস্তানের দিনগুলো নাহিদ রানার কাছে ট্রমার চেয়ে কম নয়। ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থান করছিলেন বাংলাদেশি পেসার। চরম অনিশ্চয়তায় কেটেছে বেশ কয়েকটা দিন। সে ভীতি থেকেই জাতীয় দলের পাকিস্তান সফর থেকে নাম প্রত্যাহার করেছেন। সংযুক্ত আরব আমিরাতে সিরিজ শেষে ফিরেছেন দেশে। তবে রানার সতীর্থরা অপেক্ষায় ইউএই থেকে পাকিস্তানের বিমান ধরার। মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন পিএসএল খেলতে এরই মধ্যে অবস্থান করছেন পাকিস্তানে। অন্যরা 26 মে দেশটিতে পা রাখবেন। আমিরাতে অভিজ্ঞতা সুখকর হয়নি। পূর্ণ মেয়াদে নেতৃত্বের শুরুটা একেবারে ভালো হয়নি লিটন দাসের। প্রথম অ্যাসাইনমেন্টেই তিক্ততা সঙ্গী হয়েছে। মূলত এই সিরিজটাকে পাকিস্তান সফরের প্রস্তুতির অংশ হিসেবে নিয়েছিল ফিল সিমন্সের দল। সে প্রস্তুতিতে বড়সড় ধাক্কাই খেতে হয়েছে। বড় পরিসরে দেখলে আগামী বছরের টি-20 বিশ্বকাপের প্রস্তুতির শুরুতেই হোঁচট খেয়েছে বাংলাদেশ দল। তবে 21 মে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে 4 দিন বিশ্রাম পেয়েছেন লিটন শান্তরা। এই সময়ে নিজেদের ত্রুটিগুলো নিয়ে নিশ্চয়ই ভাবছেন তারা।
টি-20 সহ সব ফরম্যাটে চরম বাজে সময়ের মধ্য দিয়ে যাওয়া দলকে নিয়ে সমর্থকদের আশা ভরসা শূন্যের কোটায়। জনপ্রিয়তায় ভাটা পড়ছে, ক্রিকেটাররাও জানেন। এই মুহূর্তে পাকিস্তানের বিপক্ষে 3টা ম্যাচ হতে পারে মোমেন্টাম ফেরানোর। পাকিস্তানের সবশেষ সিরিজটা কেটেছিল স্বপ্নের মতো। 2 ম্যাচ টেস্ট সিরিজে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। এই টি-20 সিরিজেও টাইগাররা চাইবে কঠিন সময় পেছনে ফেলতে। শুরুতে সিরিজটা ছিল 5 ম্যাচের, তবে দুই বোর্ডের সমঝোতায় তা কমিয়ে করা হয় 3 ম্যাচের। 28 মে থেকে 1 জুন অনুষ্ঠিত হওয়ার কথা সিরিজ। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে মিটিং করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ওই আলোচনার বড় অংশ জুড়ে ছিল নিরাপত্তা ইস্যু। বাংলাদেশ ক্রিকেট দলের সিকিউরিটি নিশ্চিতে আশ্বাস দিয়েছে পাকিস্তান সরকার। জানা গেছে, লাহোরে সিরিজ চলাকালীন সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন থাকবে বেসামরিক সশস্ত্র বাহিনীও।
এবার ফুটবলের খবর। বিদ্রোহী 18 নারী ফুটবলারের মধ্যে জাতীয় দলের স্কোয়াডে ফিরছেন 9 জন। জর্ডান সফরের জন্য রোববার দল ঘোষণার কথা হেড কোচ পিটার বাটলারের। ভুটান থেকে ফেরা ঋতুপর্ণা, রূপনা সহ 5 ফুটবলারের জাতীয় দল নিশ্চিত। তাদের সাথে শিউলি, শামসুন্নাহার জুনিয়র, তহুরা এবং সাগরিকাও ফিরছেন স্কোয়াডে। সবশেষ আরব আমিরাত সফর থেকে 11 জন আছেন পিটার বাটলারের 23 জনের দলে।
অভিমান ভেঙে জাতীয় দলের জার্সিতে মাঠে নামার অপেক্ষায় সিনিয়র নারী ফুটবলাররা। বিদ্রোহী 18 জনই ফেডারেশনের সাথে চুক্তি করেছেন, তবে মাঠে নামার সুযোগ মিলছে 9 জনের, যাদের সবাই অনুশীলন অব্যাহত রেখেছেন হেড কোচ পিটার বাটলারের অধীনে। ত্রিদেশীয় সিরিজের জন্য সোমবার জর্ডানের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা নারী দলের। সিনিয়রদের মধ্যে 23 জনের চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়েছে গোলরক্ষক Rupna Chakma, defender Shiuli Azim, Shamsunnahar senior, midfielder Monika Chakma, Maria Manda আর 4 ফরওয়ার্ড রূপনা চাকমা, তহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র ও সাগরিকার। তাদের মধ্যে রূপনা, শামসুন্নাহার সিনিয়র, মনিকা, মারিয়া ও ঋতুপর্ণা ভুটান লিগে নিজেদের ক্লাব থেকে ছুটি নিয়ে জাতীয় দলের জন্য ঢাকা ফিরেছেন। ভুটানে থাকা সাবিনা খাতুন, সঞ্জিদা আক্তার, কৃষ্ণা রানী, মাতসুসিমা সুমাইয়া এবং মাসুরা পারভিনের জাতীয় দলে ফেরার অপেক্ষা দীর্ঘ হচ্ছে। জর্ডান সফরে সিনিয়র যারা থাকছেন, মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ের দলে পারফরমেন্সের ভিত্তিতে শুধু তাদের মূল্যায়ন করা হতে পারে। সবশেষ আরব আমিরাত সফরটা চ্যালেঞ্জিং ছিল হেড কোচ পিটার বাটলারের। সিনিয়রদের বিদ্রোহে কার্যত নতুন দল নিয়ে প্রীতি ম্যাচ খেলেছেন, ফলও আশানুরূপ ছিল না। তবু বিপদে তারাই ছিল ফেডারেশনের আস্থা। সে আস্থার প্রতিদানে জর্ডানেও আফিদা খন্দকারের হাতে থাকার সম্ভাবনা আর্মব্যান্ড। আমিরাতের বিপক্ষে স্কোয়াড থেকে জর্ডান যাচ্ছেন আফিদা, স্বপ্না, রিপা, প্রীতিসহ 11 জন। বিদ্রোহেও ছিলেন না, আবার আরব আমিরাত সফরেও ছিলেন না, এমন তিনজন থাকছেন জর্ডান সফরে। গোলরক্ষক ফেরদৌসি আক্তার, মিডফিল্ডার শান্তি মার্দি এবং ফরওয়ার্ড উমেহলা মার্মা আছেন 23 সদস্যের দলে। জর্ডানে ত্রিদেশীয় সিরিজে স্বাগতিকদের পাশাপাশি ইন্দোনেশিয়ার সাথে খেলবে বাংলাদেশ।